নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সবাইকে বানানি কিচেনে। নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আমি এই যে দেখতে পাচ্ছেন আলু নিয়েছি, এই আলুগুলো সিদ্ধ করে আমি ছালটা ছেলে নিয়েছি। এখন এই যে কাঁটা চামচের সাহায্যে একটু সিদ্ধ করে দিচ্ছি এভাবে, যাতে এর ভিতরে লবণ ঝাল মশলা ঠিকমতো ঢুকে যায় সেজন্য। তো আমি আজকে এই আলু দিয়ে আলুর দম রান্না করব। তো আমি কিভাবে এই আলুর দম রান্না করি আপনারা দেখবেন। তো যাই হোক, এই আলুগুলো কিন্তু ওই কাঁটা চামচের সাহায্যে আমি সব এইভাবে সিদ্ধ করে নিয়েছি। তো এখন রান্না করব, সেজন্য এখন আমি চুলোটা জ্বালিয়ে নেব আগে। তো আলুগুলো কিন্তু একটু বড় বড় আছে, খুব ছোট না, সেজন্য আমি সিদ্ধ করে নিলাম। তো এখন আমি চুলোটা জ্বালিয়ে কড়াইটা দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, যেহেতু সিদ্ধ করা আলু তলার দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য একটু নেড়ে ছেড়ে দিলাম। তো এরপরে আমি দিয়ে দিলাম আলুর উপরে একটু লবণ আর হলুদ। এই লবণ আর হলুদটা দিয়ে আমি আলুটা একটু ভেজে নেব। তো লবণ হলুদ দিয়ে আমি আলুটা কিন্তু এখন ভেজে নিচ্ছি। তো আলুটা কিন্তু আমি এখন যে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, লাল হয়ে গেছে কিন্তু আলুটা, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আলুটা ভাজা হয়ে গেছে। তো আলুগুলো আমি এখন তুলে নেব একটা পাত্রে। তো আমি একটা হাতার সাহায্যে যে আলুগুলো তুলে নিচ্ছি এখন। তো আলুগুলো কিন্তু আমার সব তোলা হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইতে যে তেলটা আছে এর উপর আমি আর একটু তেল দিয়ে দেব। তো আমি আর একটু তেল দিয়ে দিলাম। এখন আমি এই তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ আর অল্প দু একটা রসুন আমি বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে নেব।
পেঁয়াজ রসুনটা কিন্তু এভাবে নাড়তে ছাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলার দিকে লেগে যেতে পারে। আর রান্নায় কিন্তু কোনো মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো সেই জন্য এইভাবে নাড়তে ছাড়তে থাকতে হবে, তাহলে আর লেগে যাবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা তাহলে আর থাকবে না। তো আমি এই যে পেঁয়াজ আর রসুনটা কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম এর ভিতরে এক চামচ কাঁচা ঝাল বাটা। তো কাঁচা ঝাল বাটাটা দিয়েও কিন্তু আমি ভালো করে একটু পেঁয়াজ রসুনের সাথে এই যে মিশিয়ে নিচ্ছি। কাঁচা ঝাল বাটাটা দিয়েও ভালো করে আমি একটু কষিয়ে নিলাম এখন যে পেঁয়াজ রসুনের সাথে। এই যে এখন আমি এর ভিতরে দিয়ে দেব লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এই যে এটা দিয়ে আমি এখন আবারও একটু মিশিয়ে নেব মশলার সাথে ভালো করে। এখন আমি দিয়ে দিলাম যে আমি কিছু কাজু বাদাম আর কিছু পোস্ত বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই কাজু বাদাম আর পোস্ত যার কারণে কিন্তু এই আলুর দমটার টেস্টও অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, এখন আমি হালকা একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না লেগে যায় বা না পুড়ে যায়, সেজন্য খুব সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা আবার একটু ভালো করে কষিয়ে নেব। এখন সব কিছু দিয়ে কিন্তু আমি মশলাটা ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। তো এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু যে টক দই, যেটা ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে আমি, এই টক দইটা দিয়ে দিলাম। তো টক দইটা দিয়েও কিন্তু আমি এই যে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। আর এই যে মশলা থেকে কিন্তু এখন তেল বেরিয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এর ভিতর যে আলুটা আমি ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে এখন ভালো করে মশলার সাথে আর একটু আলু আর মশলাটা এরকম করে কষিয়ে নেব। এখন এর ভিতরে আমি দিয়ে দেব একটু হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে এখন আমি আর একটু নেড়ে চেড়ে নেব।
নিয়ে আমি এখন দিয়ে দেবো এর ভিতরে সামান্য একটু চিনি। আসলে আলুর দমে কিন্তু একটু চিনি দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, টেস্টি হয় খুব। তো আমি সামান্য একটু চিনি দিয়ে আর একটু নেড়ে ছেড়ে নিলাম। এটা কিন্তু আর কষানোর দরকার নেই এখন, খুব সুন্দরভাবে কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর ভিতরে জল। তো আমি যে মশলা বেটে রেখেছিলাম যে বাটিতে, তো সেই বাটিটা ধুয়ে আগে একটু জল দিয়ে দিলাম। আর এখন আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এই রান্নায় তো খুব বেশি জলের প্রয়োজন না, কারণ আলুগুলো যেহেতু সিদ্ধ করা সেই জন্য। তো আমি এই যে জলটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দিয়ে কিন্তু এই তরকারিটা হতে থাকুক, বেশিক্ষণ লাগে না আসলে এটা রান্না করতে। সিদ্ধ করা আলু তো না সিদ্ধ করার তো আর কিছুই বাকি থাকে না। যাই হোক, জল ঝোলটা একটু কমে গেলে কিন্তু তরকারিটা হয়ে যাবে। তো এই রান্নাটা হতে হতে আমি কয়েকটা কথা বলি। আসলে এই কয়দিন যেহেতু পুজো এসে গেছে, তো সবার কিন্তু বাড়ি ঘর অনেকটা গোছানো থাকে, আবার শপিং করারও থাকে। তো সেই জন্য এই কয়দিন আমি খুব ব্যস্ততার জন্য নিয়মিত ভিডিও ছাড়তেও পারছি না, সবার ভিডিও দেখতেও পারছি না। কিন্তু আসলে বাড়ি ঘরদোর গোছানো, শপিংয়ের তো ব্যস্ততার কারণে। তো যাই হোক, আমার এই ভিডিও যারা দেখছেন, হ্যাঁ নতুন বন্ধুরা যারা দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করলে কিন্তু আমি আপনাদের পরিবারে যাব। তো চব্বিশ ঘন্টা পর যাব, চব্বিশ ঘন্টা পরে আমি সবার পরিবারে যাব, তার আগে নয় কিন্তু। সেই জন্য অপেক্ষা করবেন, সবার পরিবারে চলে যাব কিন্তু চব্বিশ ঘন্টা পরে। তো আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো ধন্যবাদ। আর কী বলবো, সবাইকে বলবো ভিডিও দেখে শুধু কমেন্ট করবেন না, লাইক দেবেন। লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক লোকের কাছে পৌঁছে দিতে পারবে। তো সবাই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তো এখন আমি দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু এখন অনেকটা ঘন হয়ে গেছে, এই যে আর অনেকটা কমে গেছে দেখা যাচ্ছে। আমি আরও একটু গা মাখা মাখা করে নেবো, আর একটু কমাবো, আর একটু জাল দিয়ে নেবো এই যে তরকারিটায়। অত ঝোল আসলে রাখবো না। তো এখন কিন্তু ঝোলটা অনেকটাই কমে গেছে, একদম গা মাখা মাখা হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। রান্না কিন্তু এখন প্রায় শেষের দিকে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো, যেটা আমি বাড়িতে করে রেখেছিলাম। গরম মশলা আমি বাড়িতে গুঁড়ো করে রেখে দিই, তো সেই মশলা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি এখন এর উপরে।
তো মশলা গুঁড়োটা দিলাম, দিয়ে একটু নেড়ে ছেড়ে হালকা একটু জাল করে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। রান্না কিন্তু এখন হয়ে গেছে। দেখেন একদম গা মাখা মাখা করে নিয়েছি। তো এটা ভাত কিংবা রুটি বা পরোটা যেটার সাথেই খান না কেন, বা লুচি কিন্তু খুবই ভালো লাগবে। আর এই রান্না তো এখন হয়ে গেছে, তো সুন্দর একটা কিন্তু সেন্ট বেরোচ্ছে। আপনারা তো পাচ্ছেন না, আমি পাচ্ছি, তো খুব সুন্দর লাগছে কিন্তু। তো যাই হোক, এটা আমি এখন নামিয়ে নেব। এই যে আমার নামানো হয়ে গেছে, তো কি সুন্দর দেখতে হয়েছে দেখুন এই আলুর দমটা সুন্দর দেখাচ্ছে। আপনারা বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখবেন, মাংসকেও কিন্তু হার মানাবে এই আলুর দমের রেসিপি। তো কেমন লাগলো আমার এই আলুর দম, আপনারা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। লাইক দিতে কিন্তু ভুলবেন না, বারবার বলছি। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।